আসসালামু আলাইকুম। এই যে আমরা বের হয়েছি ফটিকছড়ি যাওয়ার উদ্দেশ্যে, তো এখানে আমরা কি কি নিয়েছি, আপনারা যারা আমাদেরকে সাহায্য করেছিলেন, আমাদেরকে টাকা দিয়েছিলেন, আপনাদের টাকা দিয়েই আমরা কি কি কিনতে পেরেছি দেখেন। আমরা এখানে বিস্কুট, তারপর হচ্ছে আপনার ম্যাচ, লাইটার, তারপর চিরা, গুড়, ওষুধ, নাফা এক্সট্রা, তারপর হচ্ছে স্যালাইন, আরো অনেক কিছু আমরা নিয়েছি, মোমবাতি নিয়েছি।
মোমবাতি,
এরপর হচ্ছে আমাদের আরো জিনিস আছে, সেগুলো আমরা সামনে হাটহাজারী থেকে নিব। তো এই যে আমরা এগুলো হচ্ছে আপনাদের টাকা দিয়ে এগুলো আমরা নিয়েছি। সামনে আমাদের আরো জিনিস আছে, সেগুলো আমরা হাটহাজারী থেকে নিয়ে আমরা এগুলো নিয়ে হচ্ছে আমরা ফটিকছড়িতে যাব। তো আপনারা যদি সামনে যদি আগামীকাল যদি এরকম মানে পরিস্থিতি যদি আরো খারাপ থাকে, আমরা ফেসবুক পেজে পোস্ট করব, আপনারা যতটুকু পারেন সাহায্য করবেন। আর আজকে হচ্ছে আমরা এখন যাচ্ছি, দেখি কি অবস্থা। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ঠিক মতো যাইতে পারি এবং যারা বেশি অসুবিধা আছে তাদেরকে যেন সাহায্য করতে পারি। তো
ট্রাকের বিষয় বলে দাও।
হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে আমাদের ট্রাক, এটা ছাড়াও আরো দুইটা ট্রাক আছে। আপনারা যদি কেউ যদি ট্রাক লাগে, আপনাদের যে কোনো জায়গায় কোনো রকম টাকা লাগবে না, ড্রাইভারকে কোনো টাকা দিতে হবে না, আমাদের গাড়ির কোনো টাকা দিতে হবে না, যে কোনো জায়গায় আমাদের গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, বাংলা আপনার বন্যার কারণে আপনারা যেখানে ইচ্ছা যে কোনো জায়গায় ত্রাণের জন্য যদি নিতে চান, আমাদের ট্রাক আপনার জন্য ফ্রি আছে। পেজে আপনারা নক করবেন, আমি নাম্বার দিয়ে দিব, রিপ্লাই দিয়ে দিব সাথে সাথে। তবে আজকের দিনের পরে, কারণ আজকে আমরা ব্যস্ত থাকবো, এই তো। তো যারা যারা ফান্ড দিতে চান, আমরা যদি লাগে, আমাদের অবশ্যই প্রয়োজন, যদি প্রয়োজন হয় মনে হয় তাহলে আমরা পোস্ট করব, তখন আপনারা আবার দিতে পারবেন।
আর আগামীতে কোন জায়গায় যাওয়া যায় এটাও আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন।
হ্যাঁ, আর আজকে এখন আমরা যেহেতু রওনা দিচ্ছি ফেনীর উদ্দেশ্যে, ফেনী না সরি, হ্যাঁ, কোন জায়গায় গেলে ভালো হয়?
সরি, ফটিকছড়ি উদ্দেশ্যে। হ্যাঁ, আমরা যদি আপনারা মানে কোথায় গেলে আপনাদের জন্য ভালো হয়, কোথায় মানুষ খারাপ অবস্থাতে আছে সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আমরা যদি যাই আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা যে যা পারেন আমাদেরকে দিয়ে সাহায্য করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।